আসসালামু আলাইকুম ফিউচার পলিসি মেকার্স, রাষ্ট্রবিজ্ঞান সিরিজের আজকের এই বিশেষ পর্বে আপনাদের স্বাগত। আপনারা অনেকে অনুরোধ করেছেন প্রতিটি টপিকের উপর আরও বিস্তারিত এবং পরীক্ষায় আসার মতো করে একটি মেগা MCQ পর্ব করার জন্য। আপনাদের অনুরোধে আজ থেকে আমরা প্রতিটি টপিকের উপর পঞ্চাশটি বাছাই করা গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। আজকের প্রথম পর্বে আমরা আলোচনা করব পার্ট একের Topic A, Introduction to Political Science নিয়ে। রাষ্ট্র, সমাজ, সংবিধান, আইন, নাগরিকত্ব এবং সরকারের বিভিন্ন রূপ, এই মৌলিক বিষয়গুলো থেকে বিসিএস পরীক্ষায় প্রতিবারই প্রশ্ন আসে। আজকের এই পঞ্চাশটি MCQ এমনভাবে সাজানো হয়েছে যা এই টপিকের প্রতিটি গুরুত্বপূর্ণ অংশকে কভার করবে এবং আপনার প্রস্তুতিকে করবে শতভাগ পূর্ণ। তাহলে আর দেরি কেন? খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যান এবং দেখুন এই পঞ্চাশটির মধ্যে কতটি প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পারেন। Topic A, Introduction to Political Science, গুরুত্বপূর্ণ পঞ্চাশটি MCQ. এক, রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? উত্তর, অ্যারিস্টটল। বিশ্লেষণ: অ্যারিস্টটলই প্রথম রাষ্ট্রবিজ্ঞানকে নীতিশাস্ত্র থেকে আলাদা করে একটি স্বতন্ত্র ও পরিপূর্ণ বিজ্ঞানের মর্যাদা দেন। দুই, পোলিস শব্দটি দ্বারা কি বোঝানো হতো? উত্তর, প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্র। বিশ্লেষণ: প্রাচীন গ্রিসে অ্যাথেন্স, স্পার্টার মতো ছোট ছোট স্বাধীন নগর রাষ্ট্রকে পোলিস বলা হতো, যেখান থেকে পলিটিক্স শব্দের উৎপত্তি। তিন, রাষ্ট্রের অপরিহার্য উপাদান কয়টি? উত্তর, চারটি। বিশ্লেষণ: রাষ্ট্রের চারটি অপরিহার্য উপাদান হল নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার এবং সার্বভৌমত্ব। চার, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা অত্যাবশ্যকীয় উপাদান কোনটি? উত্তর, সার্বভৌমত্ব। বিশ্লেষণ: সার্বভৌমত্বই রাষ্ট্রকে অন্য সকল সামাজিক বা রাজনৈতিক সংগঠন থেকে পৃথক ও অনন্য করে তোলে। পাঁচ, রাষ্ট্রের কোন উপাদানটি বিমূর্ত? উত্তর, সার্বভৌমত্ব। বিশ্লেষণ: সার্বভৌমত্ব একটি ধারণা বা ক্ষমতা যাকে দেখা বা স্পর্শ করা যায় না, তাই এটি বিমূর্ত। ছয়, সমাজ হল সামাজিক সম্পর্কের এক জটিল জাল, এই বিখ্যাত উক্তিটি কার? উত্তর, ম্যাকাইভার ও পেইজ। বিশ্লেষণ: তাদের মতে সমাজ কোনো ব্যক্তি সমষ্টি নয়, বরং তাদের মধ্যে বিদ্যমান অগণিত সম্পর্কের সমন্বিত রূপ। সাত, রাষ্ট্র ও সমাজের মধ্যে কোনটি পরিধিতে ব্যাপক বা বৃহত্তর? উত্তর, সমাজ। বিশ্লেষণ: একটি রাষ্ট্রের মধ্যে অনেক সমাজ বা সম্প্রদায় থাকতে পারে, কিন্তু একটি সমাজের মধ্যে একাধিক রাষ্ট্র থাকে না। সমাজের পরিধি রাষ্ট্রের চেয়েও ব্যাপক। আট, নাগরিকত্ব অর্জনের প্রধান উপায় কয়টি? উত্তর, দুইটি। বিশ্লেষণ: নাগরিকত্ব অর্জনের প্রধান দুটি উপায় হল এক, জন্মসূত্রে বাই বার্থ এবং দুই, অনুমোদন সূত্রে বাই ন্যাচারালাইজেশন। নয়, জন্মস্থান নীতি বা জাস সোলি অনুযায়ী নাগরিকত্ব কিভাবে নির্ধারিত হয়? উত্তর, ব্যক্তির জন্মস্থানের উপর ভিত্তি করে। বিশ্লেষণ: এই নীতি অনুযায়ী কোনো ব্যক্তি যে দেশেই জন্মগ্রহণ করুক না কেন, সে সেই দেশের নাগরিকত্ব লাভ করবে। এর মূল কথা হল মাটির অধিকার। দশ, বাংলাদেশ নাগরিকত্ব নির্ধারণে কোন নীতিকে প্রাধান্য দেয়? উত্তর, জন্মসূত্র বা রক্ত সম্পর্ক নীতি। বিশ্লেষণ: বাংলাদেশ মূলত জাস স্যাঙ্গুইনেস বা রক্ত সম্পর্ক নীতি অনুসরণ করে নাগরিকত্ব প্রদান করে।
এগারো, আইন হল ঊর্ধ্বতনের আদেশ, এই বিখ্যাত সংজ্ঞাটি কে দিয়েছেন? উত্তর, জন অস্টিন। বিশ্লেষণ: অস্টিনের মতে আইন হল সার্বভৌম কর্তৃপক্ষের এমন এক আদেশ যা প্রজারা মানতে বাধ্য এবং না মানলে শাস্তির বিধান রয়েছে। বারো, আধুনিক সার্বভৌম রাষ্ট্রে আইনের প্রধান উৎস কোনটি? উত্তর, আইনসভা বা লেজিসলেশন। বিশ্লেষণ: আধুনিককালে একটি দেশের আইনসভা বা পার্লামেন্টই হল আইন তৈরি করার সর্বোচ্চ এবং প্রধান কর্তৃপক্ষ। তেরো, রুল অফ Law বা আইনের শাসন তত্ত্বটির আধুনিক প্রবক্তাকে? উত্তর, অধ্যাপক এ ভি ডাইসি। বিশ্লেষণ: ব্রিটিশ আইনবিদ ডাইসি তার Introduction to the Study of the Law of the Constitution গ্রন্থে আইনের শাসনের একটি পূর্ণাঙ্গ ব্যাখ্যা দেন। চোদ্দ, সংবিধানকে কি বলা হয়? উত্তর, রাষ্ট্রের সর্বোচ্চ বা মৌলিক আইন। বিশ্লেষণ: সংবিধান হল এমন একগুচ্ছ নিয়মকানুন যার উপর ভিত্তি করে একটি রাষ্ট্র পরিচালিত হয়। পনেরো, কোন দেশের সংবিধান অলিখিত? উত্তর, যুক্তরাজ্য। বিশ্লেষণ: যুক্তরাজ্যের সংবিধান কোনো একক দলিলে লেখা নেই, এটি বিভিন্ন প্রথা, আইন ও বিচার বিভাগীয় রায়ের সমন্বয়ে গঠিত। ষোলো, কোন দেশের সংবিধান দুষ্পরিবর্তনীয় বা রিজিড সংবিধানের শ্রেষ্ঠ উদাহরণ? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্লেষণ: মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান সংশোধন করা অত্যন্ত জটিল এবং সময়সাপেক্ষ একটি প্রক্রিয়া। সতেরো, বাংলাদেশের সংবিধানের প্রকৃতি কেমন? উত্তর, লিখিত এবং দুষ্পরিবর্তনীয়। বিশ্লেষণ: বাংলাদেশের সংবিধান একটি লিখিত দলিল এবং এটি সংশোধনের জন্য সংসদ সদস্যদের দুই তৃতীয়াংশ ভোটের প্রয়োজন হয়। আঠারো, গণতন্ত্র হল জনগণের, জনগণের দ্বারা এবং জনগণের জন্য সরকার, এই বিখ্যাত উক্তিটি কার? উত্তর, আব্রাহাম লিঙ্কন। বিশ্লেষণ: মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তার গেটিসবার্গ ভাষণে গণতন্ত্রের এই সর্বোৎকৃষ্ট সংজ্ঞাটি প্রদান করেন। উনিশ, আইন ও শাসন বিভাগের সম্পর্কের ভিত্তিতে সরকারকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর, দুই ভাগে। বিশ্লেষণ: এই ভিত্তিতে সরকারকে প্রধানত সংসদীয় বা পার্লামেন্টারি এবং রাষ্ট্রপতি শাসিত বা প্রেসিডেন্সিয়াল এই দুই ভাগে ভাগ করা হয়।
বিশ। সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থায় প্রকৃত নির্বাহী ক্ষমতার অধিকারী কে? উত্তর, প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভা। এই ব্যবস্থায় রাষ্ট্রপতি নামমাত্র রাষ্ট্রপ্রধান থাকেন, আসল ক্ষমতা থাকে প্রধানমন্ত্রীর হাতে। একুশ। রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থায় শাসন বিভাগ কার কাছে দায়ী থাকে? উত্তর, জনগণের কাছে, নির্বাচনের মাধ্যমে। রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় শাসন বিভাগ আইনসভার কাছে দায়ী থাকে না, তারা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়। বাইশ। ক্ষমতা বন্টনের নীতির উপর ভিত্তি করে সরকারকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর, দুই ভাগে। এই ভিত্তিতে সরকারকে এককেন্দ্রিক, ইউনিটারি এবং যুক্তরাষ্ট্রীয়, ফেডারাল এই দুই ভাগে ভাগ করা হয়। তেইশ। এককেন্দ্রিক সরকার ব্যবস্থায় ক্ষমতার উৎস কোনটি? উত্তর, কেন্দ্রীয় সরকার। এককেন্দ্রিক ব্যবস্থায় সকল ক্ষমতা সাংবিধানিকভাবে কেন্দ্রীয় সরকারের হাতে ন্যস্ত থাকে। চব্বিশ। কোনটি যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থার অপরিহার্য বৈশিষ্ট্য? উত্তর, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। সাধারণত যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষ অঙ্গরাজ্যগুলোর এবং নিম্নকক্ষ জনগণের প্রতিনিধিত্ব করে।
পঁচিশ। একনায়কতন্ত্র বা Dictatorship এর প্রধান বৈশিষ্ট্য কী? উত্তর, ক্ষমতার একাধিপত্য এবং নাগরিক অধিকারের অনুপস্থিতি। একনায়কতন্ত্রে সকল ক্ষমতা এক ব্যক্তি বা এক দলের হাতে কেন্দ্রীভূত থাকে এবং ভিন্ন মতকে দমন করা হয়। ছাব্বিশ। টোটালিটেরিয়ানিজম বা সর্বাত্মকবাদ বলতে কি বোঝায়? উত্তর, একনায়কতন্ত্রের একটি চরম রূপ, যেখানে রাষ্ট্র ব্যক্তির জীবনের সকল দিক নিয়ন্ত্রণ করে। সর্বাত্মকবাদী রাষ্ট্রে ব্যক্তির ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক কোনো ক্ষেত্রেই স্বাধীনতা থাকে না। সাতাশ। আধা রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা কোন দেশে প্রচলিত আছে? উত্তর, ফ্রান্সে। ফ্রান্সের পঞ্চম প্রজাতন্ত্রের সংবিধানে এই ব্যবস্থা চালু করা হয়, যেখানে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী উভয়ই নির্বাহী ক্ষমতার অধিকারী। আঠাশ। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রগুলো মূলত কোন ধরনের? উত্তর, পরোক্ষ বা প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক। বিশাল জনসংখ্যা ও আয়তনের কারণে আধুনিক রাষ্ট্রগুলোতে জনগণ তাদের প্রতিনিধিদের মাধ্যমে পরোক্ষভাবে শাসনকার্য পরিচালনা করে। উনত্রিশ। The state শব্দটি আধুনিক অর্থে সর্বপ্রথম কে তার লেখায় ব্যবহার করেন? উত্তর, নিকোলো ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলি তার the Prince গ্রন্থে প্রথম আধুনিক অর্থে রাষ্ট্র বা ইলোস্তাতো শব্দটি ব্যবহার করেন। তিরিশ। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সবচেয়ে গ্রহণযোগ্য মতবাদ কোনটি? উত্তর, বিবর্তনমূলক বা ঐতিহাসিক মতবাদ। এই মতবাদ অনুসারে রাষ্ট্র হঠাৎ করে সৃষ্টি হয়নি, বরং বিভিন্ন উপাদানের সমন্বয়ে দীর্ঘ সময় ধরে বিবর্তিত হয়েছে। একত্রিশ। মানুষ স্বভাবতই সামাজিক জীব, উক্তিটি কার? উত্তর, অ্যারিস্টটল। অ্যারিস্টটল মনে করতেন যে সমাজে বাস করে না, সে হয় পশু না হয় দেবতা। বত্রিশ। লর্ড ব্রাইসের মতে সুনাগরিকের প্রধান গুণ কয়টি? উত্তর, তিনটি। লর্ড ব্রাইসের মতে সুনাগরিকের প্রধান তিনটি গুণ হল বুদ্ধি, ইন্টেলিজেন্স, বিবেক, কনশিয়েন্স এবং আত্মসংযম, সেলফ কন্ট্রোল। তেত্রিশ। আইন ও নৈতিকতা, Law অ্যান্ড মরালিটির মধ্যে প্রধান পার্থক্য কি? উত্তর, উপরের সবগুলো। এই সবগুলোই আইন ও নৈতিকতার মধ্যে স্পষ্ট পার্থক্য নির্দেশ করে। চৌত্রিশ। প্রেসিডেন্ট বা নজির বলতে আইনের কোন উৎসকে বোঝানো হয়? উত্তর, ঊর্ধ্বতন আদালতের বিচারকের রায়, যা নিম্ন আদালতের জন্য অনুসরণীয়। বিচারক যখন কোনো নতুন মামলার রায় দেওয়ার সময় পূর্ববর্তী মামলার রায়কে ভিত্তি হিসেবে ব্যবহার করেন, তখন তাকে নজির বলে।
পঁয়ত্রিশ, আন্তর্জাতিক আইন বা ইন্টারন্যাশনাল Law কাদের সম্পর্ক নিয়ন্ত্রণ করে? উত্তর, সার্বভৌম রাষ্ট্রসমূহের মধ্যে। আন্তর্জাতিক আইন হল সেই সব নিয়মকানুন যা সভ্য রাষ্ট্রসমূহ একে অপরের সাথে সম্পর্ক রক্ষায় মেনে চলতে সম্মত হয়।
ছত্রিশ, কনস্টিটিউশনালিজম বা সাংবিধানিকতাবাদ বলতে কি বোঝায়? উত্তর, সংবিধান অনুযায়ী সীমিত ও নিয়মতান্ত্রিক সরকার ব্যবস্থা, লিমিটেড গভর্নমেন্ট। এর মূল কথা হল, সরকারের ক্ষমতা সংবিধান দ্বারা সীমাবদ্ধ থাকবে এবং সরকার স্বেচ্ছাচারী হতে পারবে না। সাঁইত্রিশ, সংবিধানের অভিভাবক বা রক্ষক, গার্ডিয়ান অব the Constitution হিসেবে কে কাজ করে? উত্তর, বিচার বিভাগ, সাধারণত সুপ্রিম কোর্ট। বিচার বিভাগ সংবিধানের ব্যাখ্যা প্রদান করে এবং সংবিধানের সাথে সাংঘর্ষিক যে কোনো আইনকে বাতিল করার ক্ষমতা রাখে। আটত্রিশ, পলিটিক্যাল ইকুয়ালিটি বা রাজনৈতিক সাম্য গণতন্ত্রের কোন দিকটিকে নির্দেশ করে? উত্তর, সকল নাগরিকের এক ব্যক্তি এক vote, one person one vote নীতি। রাজনৈতিক সাম্যের অর্থ হল জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকল যোগ্য নাগরিকের ভোট দেওয়ার এবং নির্বাচনে দাঁড়ানোর সমান অধিকার থাকবে। উনচল্লিশ, গণতন্ত্র একটি বাজে সরকার ব্যবস্থা, কিন্তু এর চেয়ে ভালো কিছু এখনও আবিষ্কৃত হয়নি, এই বিখ্যাত মন্তব্যটি কার? উত্তর, উইনস্টন চার্চিল। এই উক্তির মাধ্যমে চার্চিল গণতন্ত্রের সীমাবদ্ধতা স্বীকার করেও অন্য সকল শাসন ব্যবস্থার চেয়ে এর শ্রেষ্ঠত্ব তুলে ধরেছেন। চল্লিশ, ফ্যাসিবাদ ও নাৎসিবাদ কোন ধরনের শাসন ব্যবস্থার উদাহরণ? উত্তর, সর্বাত্মকবাদী একনায়কতন্ত্র। মুসোলিনির ফ্যাসিবাদ এবং হিটলারের নাৎসিবাদ হল উগ্র জাতীয়তাবাদ, বর্ণবাদ এবং একনায়কত্বের উপর ভিত্তি করে গড়ে ওঠা সর্বাত্মকবাদী মতাদর্শ। একচল্লিশ, কাল্ট অফ পার্সোনালিটি বা ব্যক্তিপূজা কোন শাসন ব্যবস্থায় বেশি দেখা যায়? উত্তর, একনায়কতন্ত্র। একনায়কতন্ত্রে শাসককে একজন অতিমানব হিসেবে প্রচার করা হয় এবং তার অন্ধ অনুকরণ ও পূজা করার সংস্কৃতি তৈরি করা হয়। বিয়াল্লিশ, ওয়েলফেয়ার স্টেট বা কল্যাণমূলক রাষ্ট্রের মূল ধারণা কি? উত্তর, জনগণের ন্যূনতম মৌলিক চাহিদা, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান পূরণ করা। কল্যাণমূলক রাষ্ট্র জনগণের দোলনা থেকে কবর পর্যন্ত জীবনের নিরাপত্তা ও কল্যাণের দায়িত্ব গ্রহণ করে। তেতাল্লিশ, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত ঐশ্বরিক মতবাদ অনুযায়ী রাষ্ট্র কে সৃষ্টি করেছেন? উত্তর, স্বয়ং ঈশ্বর বা সৃষ্টিকর্তা। এই মতবাদ অনুসারে রাজা হলেন পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি এবং তিনি তার কাজের জন্য শুধু ঈশ্বরের কাছেই দায়ী। চুয়াল্লিশ, রাষ্ট্র ও সরকারের মধ্যে প্রধান পার্থক্য কি?
উত্তর, উপরের সবগুলো। রাষ্ট্র একটি সামগ্রিক ও স্থায়ী সত্তা, আর সরকার হল সেই সত্তার বাস্তবায়নকারী এবং পরিবর্তনযোগ্য একটি অংশ। পঁয়তাল্লিশ। নাগরিকের প্রধান কর্তব্য কোনটি? উত্তর, উপরের সবগুলো। এই সবগুলোই রাষ্ট্রের প্রতি একজন নাগরিকের অনিবার্য দায়িত্ব ও কর্তব্য। ছেচল্লিশ। আইন ও স্বাধীনতার মধ্যে সম্পর্ক কি? উত্তর, আইন স্বাধীনতার রক্ষা কবচ। জন লকের মতে, যেখানে আইন নেই সেখানে স্বাধীনতা নেই। আইন সকলের স্বাধীনতাকে সমানভাবে রক্ষা করে। সাতচল্লিশ। ডিউ প্রসেস অফ Law বা আইনের যথাযথ প্রক্রিয়া কোন দেশের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র। এর অর্থ হল, আইন শুধু পদ্ধতিগতভাবে সঠিক হলেই হবে না, বরং তাকে যৌক্তিক, ন্যায্য এবং ন্যায়পরায়ণও হতে হবে। আটচল্লিশ। ড্রয়েট অ্যাডমিনিস্ট্রেটিভ কোন দেশের প্রশাসনিক আইনের নাম? উত্তর, ফ্রান্স। এটি ফ্রান্সের প্রশাসনিক আইন ব্যবস্থা, যেখানে সরকারি কর্মচারীদের জন্য পৃথক আদালত ও আইন রয়েছে। ঊনপঞ্চাশ। অ্যারিস্টটলের মতে গণতন্ত্র যখন বিকৃত রূপ লাভ করে তখন তাকে কি বলে? উত্তর, মবুক্র্যাসি বা জনতাতন্ত্র। মবুক্র্যাসি। অ্যারিস্টটল গণতন্ত্রের বিকৃত রূপকে মবক্রেসি বা উচ্ছৃঙ্খল জনতার শাসন বলে অভিহিত করেছেন। পঞ্চাশ। ধর্মভিত্তিক রাষ্ট্র ব্যবস্থাকে কি বলা হয়? উত্তর, ধর্মতন্ত্র, দ্য থেলোক্রেসি। ধর্মতন্ত্রে রাষ্ট্রীয় আইনকানুন ও শাসন ব্যবস্থা ধর্মীয় অনুশাসনের ওপর ভিত্তি করে পরিচালিত হয়। তো এই ছিল আমাদের পলিটিক্যাল সায়েন্সের topic A, introduction to political সায়েন্সের উপর শেষ সময়ের জন্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন ও উত্তর। ভিডিও ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।